আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের মাঝে নতুন আরও একটি চাকরি সার্কুলার নিয়ে আসলাম। MRA অর্থাৎ মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। এমআরএতে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে। এক নম্বরে প্রোগ্রাম অর্থাৎ প্রোগ্রামার দুইটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্সের উপর দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ চার বছরের মেয়াদি স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর হলো মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো কম্পিউটার বা সায়েন্স, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সমান থাকতে হবে। তিন নম্বর সহকারী পরিচালক, চার মোট পদ সংখ্যা চারটি, তিরিশ বছর বা বীর মুক্তিযোদ্ধাদের জন্য বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নম্বর উপপরিচালক উপ সহকারী পরিচালক, পদসংখ্যা একটি, বয়স তিরিশ বছর, মুক্তিযোদ্ধাদের জন্য বত্রিশ বছর, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে ষোলো মে দুই হাজার চব্বিশ তারিখ। প্রার্থীদের বয়স সীমা নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত সীমার মধ্যে অধিক হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই প্রতিষ্ঠান আমি বলে রাখি, প্রতিষ্ঠানটি সরকারি, সম্পূর্ণ টেলিটকের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আপনি আগ্রহী হলে দ্রুত আবেদন করে নিন। ধন্যবাদ।